যারা মুকাল্লিদ মাযহাবি তাদেরকে পরিষ্কার জিজ্ঞাসা করেন আপনি কেন তাকলিদ করেন? ওরা বলে যে ভাই কোরআন হাদিস মহাসমুদ্র, এই মহাসমুদ্র থেকে আমি কোনো মণিমুক্তা তুলতে পারবো না, আমরা কোরআন হাদিস বুঝি না, এই জন্য তো আমরা দেখে মাযহাব মানতে হয়। তবে একটা মূর্খ তুমি না আমি।
ব্রাদার রাহুল সাফাই গাচ্ছে যে সবাই তাকে মূর্খ বলে, কিন্তু আসলে সে মূর্খ না। মূর্খ হচ্ছে যারা মুকাল্লিদ, যারা তাকলিদ করে, তারাই আসলে মূর্খ ব্রাদার রাহুলের ভাষায়। কেন মোকাল্লিদরা মূর্খ? কারণ যিনি মোকাল্লিদ, যিনি অন্যের তাকলিদ করেন, তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনি কেন তাকলিদ করেন, তাহলে সে নিশ্চয়ই বলবে যে আমি কোরআন হাদিস বুঝি না, সেজন্য আমি অন্যের তাকলিদ করি। তো ব্রাদার রাহুল তো তাকলিদ করেন না, অতএব তিনি মূর্খ না, বরং মূর্খ হচ্ছে যারা তাকলিদ করে তারাই। আসলে যারা মুকাল্লিদ, যারা অন্যের তাকলিদ করেন, তাদের এতটুকু অনুভূতি আছে যে তিনি কোরআন হাদিস ভালোভাবে বুঝেন না। তিনি যে বুঝেন না এই বুঝটা তার মধ্যে আছে। কিন্তু ব্রাদার রাহুলদের সমস্যা হচ্ছে সে কি বুঝে না সেটাও সে বুঝে না, সে কি জানে না সেটাও সে জানে না, অর্থাৎ তার অজ্ঞতার ব্যাপারেও তার ধারণা নেই। এটাকেই বলে গণ্ডমূর্খ। কারণ একজন মানুষ যখন বুঝতে পারবে যে আমি বুঝি না, আমি জানি না, তখন সে অন্যের সহযোগিতা নিতে পারবে। আর যে গণ্ডমূর্খ মনে করবে যে আমি সব বুঝি, অথচ সে কিছুই বুঝে না, তাহলে সে বোঝারও চেষ্টা করবে না, অন্যের কাছেও যাবে না, বরং নিজের এই বেবুঝি নিয়ে এবং নিজের এই মূর্খতা নিয়েই সে সারা জীবন চলবে এবং নিজের উপর একটি আত্মতৃপ্তির মধ্যে সবসময় থাকবে যে আমি সব বুঝি। এজন্যই যদি পৃথিবীতে মূর্খতার উপর নোবেল দেওয়ার ব্যবস্থা থাকতো, তাহলে নিশ্চিতভাবেই বলা যায় যে এই নোবেলটা ব্রাদার রাহুল ছাড়া অন্য কেউ নিতে পারতো না। তো সে কতটা মূর্খ দেখুন, সে মোকাল্লিদদেরকে মূর্খ সাব্যস্ত করার জন্য ইবনু আব্দিল বার রাহিমাহুল্লাহর একটি কিতাবের উদ্ধৃতি দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে নিজেকে এত পণ্ডিত মনে করা রাহুল এই কিতাবের নামটি বলতেও সে ভুল করেছে দুই জায়গায়। আপনি খেয়াল করে দেখবেন যে এই রাহুলের মতো বক্তারা যখন কোনো কিতাবের রেফারেন্স দেয়, পৃষ্ঠা নাম্বার, খণ্ড নাম্বার সব কিছু বলে, কিন্তু মূল জায়গা কিতাবের নামটা শুদ্ধ করে বলতে পারে না। 100টি বয়ানের মধ্যে 99টিতে আপনারা এমন পাবেন যে সে কোনো কিতাবের নাম উচ্চারণ করলে সেই নামটি সে ভুল বলেছে। তো ইলমের একেবারে সবচেয়ে নিচের স্তর তো হচ্ছে এটা যে অন্তত কিতাবের ভিতরে কি আছে সেটা না বুঝো, কিতাবের নামটা শুদ্ধ করে বলা শেখো। এই শিক্ষাটাও এই রাহুলদের মতো বক্তাদের নেই। তারপরেও তারা অন্যদেরকে মূর্খ বলতে উস্তাদ।
আজ থেকে 1400 বছর আগে হাফেজ ইবনে আব্দুল বার রহিমাহুল্লাহ আল মুতাফফা 463 হিজরি তার বিখ্যাত গ্রন্থ আছে তার বিখ্যাত গ্রন্থ জামে বাইনাল ইলম ওয়াল ফাজলিহি দ্বিতীয় খণ্ড 963 পৃষ্ঠায়
তো কিতাবের নামটি হবে জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাদলি, কিন্তু সে বলেছে জামিউ বাইনাল ইলমি ওয়াল ফাদলি নাকি যেন বলেছে। তো দেখুন, বায়ান এবং বাইনা দুইটা দুই অর্থের শব্দ, এই দুই শব্দের মধ্যে কোনো সম্পর্ক নেই। তো রাহুল তো কোনো চটি বই থেকে বাংলা বইয়ে এই নামটি দেখেছে আর চট করে সে তোতা পাখির মতো মুখস্থ করে মাহফিলে এসে বমি করে দিয়েছে। কিন্তু এটার কি অর্থ, এই নামটার জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাদলি, এটা তো সে জানে না। অতএব বাইনা বললেও যা তার কাছে, বায়ান বললেও সেটাই তার কাছে। এটা হচ্ছে ওই যে গাধা যে নিজের পিঠে অনেক বোঝা নেয়, অনেক দামি দামি স্বর্ণ রূপা নিয়ে চলতেছে, কিন্তু আসলে সে কি নিয়ে যাচ্ছে সেই বুঝ তার নিজের মধ্যে নাই। তো এই রাহুলেরা আরবি দুই একটা মুখস্থ করেছে, কিন্তু সেটার অর্থ কি সেটাও সে জানে না। তারপরেও মনে করে আমি আবু হানিফার থেকে অনেক বড় মুস্তাহিদ হয়ে গিয়েছি, আবু হানিফা হাদিস জানতো না, আমি অনেক কিছু জেনেছি। এরপরে সে এখানে ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহর উদ্ধৃতি দিয়ে যে বক্তব্যটি উপস্থাপন করেছে, যে ইবনু আব্দুল বার বলেছেন মোকাল্লিদ আর চতুষ্পদ জন্তুর মধ্যে কোনো পার্থক্য নেই।
তিনি আলোচনা করে একটা অধ্যায় রচনা করেছেন, তার মধ্যে আলোচনা করছেন যে মুকাল্লিদরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, আন্নাহুম কান আনাম, মুকাল্লিদদের সিফাত, তাদের বৈশিষ্ট্য তার চতুষ্পদ জন্তুর নাই, এরা হচ্ছে মূর্খ। পরিষ্কারভাবে জাহেল শব্দ নিয়ে হাফেজ ইবনে আব্দুল বার লিখে গেছে। তার মানে মূর্খ যদি হয় কারা? আহলে হাদিসরা না যারা মাযহাবি তারা? কথা বলেন।
এই বক্তব্যটা শুনে শয়তানও হাসবে, ইবলিসও হাসবে যে এত বড় শয়তানি, এত বড় প্রতারণা, এগুলো তো আমাদের দ্বারাও করা সম্ভব না, রাহুলরা যেভাবে করে আসছে। রাহুলরা তারা ইসলামের যতটা ক্ষতি করেছে, এই ইয়াহুদি নাসারারাও এতটা ক্ষতি করতে পারে নাই। তারা ইসলামের লেবাস ধরে এবং দায়ীর খোলস পরে এবং সহি হাদিসের তকমা দিয়ে তারা ইসলামের মধ্যে যে একটি ফাটল সৃষ্টি করেছে এবং জনসাধারণকে যেভাবে বিভ্রান্ত করে চলছে, এইটা ইয়াহুদি নাসারা ইবলিশ শয়তান দ্বারাও সম্ভব হয়নি। তো তার এই প্রতারণা দেখে শয়তানও হাসে। ইবনু আব্দুল বার কি বললেন আর সে কি উপস্থাপন করলো, এজন্য আমি আগেও বলেছি, এই রাহুলরা যখন কোনো কিতাবের উদ্ধৃতি দিয়ে কোনো কথা বলবে তখন তাদের কথা কশ্চিন কালেও আপনারা বিশ্বাস করবেন না, কারণ হয়তো তারা ওই বক্তব্যের মধ্যে নিজের থেকে একটু বাড়াবে অথবা কমাবে অথবা অপব্যাখ্যা করবে। তো এখানে সে ইবনু আব্দুল বারের বিশাল একটি বক্তব্যের আংশিক উল্লেখ করেছে। ইবনু আব্দুল বার তিনি এখানে কি বলেছেন, আমরা যা বলি তিনি সেটাই বলেছেন।
আমরা এবং পৃথিবীর সমস্ত আলেমরা একই কথা বলেন যে যার মধ্যে ইলম আছে, ইলমের গভীরতা আছে, সে তাকলিদ করবে না, সে নিজেই মুজতাহিদ হবে, মানুষ তার তাকলিদ করবে। আর যারা সাধারণ মানুষ তারা তাকলিদ করবে। ইবনু আব্দুল বারও একই কথা বলেছেন, তিনি এটাই বলেছেন যে সাধারণ মানুষকে তাকলিদ করতেই হবে, তাকলিদ ছাড়া সাধারণ মানুষের সামনে অন্য কোনো পথ খোলা নেই, সাধারণ মানুষের জন্য তাকলিদ ছাড়া কোনো উপায় নেই। এটাই ইবনু আব্দুল বার বলেছেন। কিন্তু রাহুল তার ওই বক্তব্যটি উল্লেখ করেনি, আংশিক উল্লেখ করেছে। এবং ইবনু আব্দুল বার এখানে আরও যা বলেছেন যে একজন সাধারণ মানুষ যে নাকি অর্থ জানে না, তার জন্য ফতোয়া দেওয়াও জায়েজ নেই, ওয়াজ বয়ান করাও জায়েজ নেই। এটা কিন্তু রাহুল বলেনি, কারণ স্টেজের মধ্যে যদি সেই কথাটাও বলতো তাহলে মানুষ তাকে সেখানে জুতা পেটা করতো। এজন্য আসুন তাহলে আমরা দেখি ইবনু আব্দুল বার তাকলিদ সম্পর্কে কি বলেছেন। ইবনু আব্দুল বারের মতো একজন ব্যক্তি, একজন আলিমকে কথা বলতে পারেন যে তাকলিদ যারা করে তারা চতুষ্পদ জন্তুর মতো, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ আকপিস ছাড়া, এরকম কথাকে তিনি বলতে পারেন? একজন সাধারণ যার মধ্যে কমন সেন্স আছে তিনিও বুঝতে পারবেন যে এরকম কথা কোনো একজন ইমামের দ্বারা বলাটা সম্ভব নয়। তো আসুন দেখি ইবনু আব্দুল বার তার জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাদলি, এখানে তিনি তাকলিদ সম্পর্কে একটি অধ্যায় এনেছেন। সেখানে তিনি খুব সুন্দর করে বলেছেন, তিনি বলেন ক্বালা আব্দুল্লাহ ইবনুল মু'তাজ, তিনি আরেকজনের উদ্ধৃতি দিয়ে বলতেছেন, লা ফারকা বাইনা মাহিমাতিন তুকাদু ওয়া ইনসানিন ইউকাল্লিদু। তিনি বলছেন যে চতুষ্পদ জন্তু এবং ওই ব্যক্তি যে নাকি তাকলিদ করে তাদের দুইজনের মধ্যে পার্থক্য নেই। কারণ চতুষ্পদ জন্তু তুকাদু, তাকেও টেনে টেনে নেওয়া হয়, সে একজনের পেছনে পেছনে যায়, আর যে নাকি মুকাল্লিদ সেও এরকম তা আরেকজনের অনুসরণ করে আরেকজনের পেছনে পেছনে সে ছোটে। অতএব চতুষ্পদ জন্তু যেমন অন্যের পেছনে ছোটে, এমনিভাবে একজন মোকাল্লিদও অন্যের পেছনে ছোটে। তো ইবনু আব্দুল বার তিনি আবদুল্লাহ ইবনুল মুতাজ তার উদ্ধৃতি দিয়ে এটা নকল করেছেন। তো ইবনু আব্দুল বার তাকলিদের কিছু সমালোচনা তিনি করেছেন এর আগ পর্যন্ত। এরপরে তিনি বলতেছেন, এই কথাটা উদ্ধৃত করার পরেই তিনি বলতেছেন কোন কথাটা, যে চতুষ্পদ জন্তু যাকে টেনে নেওয়া হয় আর একজন মানুষ যিনি তাকলিদ করেন, দুইজনের মধ্যে কোনো পার্থক্য নেই। এরপরেই তিনি বলতেছেন ওয়াহাদা কুল্লুহু লিগাইরিল আম্মা, এই সব আলোচনা হচ্ছে যিনি সাধারণ মানুষ নন তার জন্য, লিগাইরিল আম্মা, সাধারণ মানুষ নন এমন ব্যক্তির জন্য হচ্ছে এই সকল বিষয় যে তুমি তাকলিদ করবে না, তাকলিদ করাটা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো আরেকজনের পেছনে পেছনে ছোটা। তো তোমার মধ্যে যদি জ্ঞান থাকে তুমি কেন তাকলিদ করবে? এইসব হচ্ছে একজন বিজ্ঞ আলেমের জন্য।
একদম এই বক্তব্যের পরের শব্দে তিনি বলেছেন, এমন না যে এটা এক পৃষ্ঠায় আর এই এখন আমি যে কথাটা উদ্ধৃত করলাম সেটা আরেক পৃষ্ঠায়, এমন না, বরং একই লাইনে মানে ওই বক্তব্যের পরেই তিনি এই কথাটা এনেছেন যে এই সব কথা হচ্ছে যিনি সাধারণ মানুষ নন তার জন্য। তো সাধারণ মানুষ কি করবে, স্পষ্ট করে তিনি বলছেন একেবারে পানির মতো সহজ আরবি, ফাইন্নাল আম্মাতা লা বুদ্দা লাহা মিন তাকলিদি উলামাইহা, কেননা সাধারণ মানুষের জন্য আবশ্যক হচ্ছে তাদের আলেমদের তাকলিদ করা। একেবারে স্পষ্ট ভাষা ইবনু আব্দুল বার এখানে কি বললেন? তো মূর্খ, প্রতারক, ভণ্ড, এই দায়ের খোলস পড়েছে, বক্তার খোলস পড়া এই রাহুল, সে শুধু মানুষের সামনে এতটুকু বলল যে ইবনু আব্দুল বার বলেছেন তাকলিদ করা মানে চতুষ্পদ জন্তুর মতো। এরপরে যে ইবনু আব্দুল বার বললেন তবে যিনি সাধারণ মানুষ তার জন্য আবশ্যক হচ্ছে তার ওলামাদের তাকলিদ করা, লিআন্নাহা লা তাতাবায়ানু মাওকিআল হুজ্জা, কেননা সাধারণ মানুষ দলিলের অবস্থান জানে না। ওয়ালা তাসিলু লিআদামিল ফাহমি ইলা ইলমি যালিক, আর না বোঝার কারণে এই পর্যন্ত সে পৌঁছতেও পারবে না। লিআন্নাল ইলমা দারাজাতুন লা সাবিলা মিনহা ইলা আ'লাহা ইল্লা বিনাইলি আসফালিহা, কেননা ইলমের অনেক স্তর রয়েছে, আপনি উপরের স্তরে যেতে পারবেন না নিচের স্তরে পৌঁছা ছাড়া। তো একজন সাধারণ মানুষ সে তো নিচের স্তরেই যেতে পারবে না। রাহুল এরা তো আরবি ভাষার অর্থই জানে না, কোরআনের উচ্চারণগুলো সঠিকভাবে বলতে পারে না, তো সে উঁচু স্তরে কিভাবে যাবে? ইবনু আব্দুল বার এটাই বলতেছেন। এরপরে তিনি বলেন ওয়াহাযা হুয়াল হাইল বাইনাল আম্মাতি ওয়া বাইনা তালাবিল হুজ্জা, এটাই হচ্ছে প্রতিবন্ধক একজন সাধারণ মানুষের মাঝে আর দলিল তালাশের মাঝে। দলিল তালাশ আর সাধারণ মানুষ এই দুইটা এক হতে পারে না, মাঝখানে একটি প্রতিবন্ধকতা আছে, সেটা কি? যে সাধারণ মানুষ দলিলের অবস্থান জানে না। ইবনু আব্দুল বার বলেন ওয়ালাম ইয়াখতালিফ ওয়ালাম তাখতালিফিল উলামা আন্নাল আম্মাতা আলাইহা তাকলিদা উলামাইহা। ইবনু আব্দুল বার বলেন যে ওলামাদের মধ্যে এই বিষয়ে কোনো ইখতিলাফ নেই, কোনো দ্বিমত নেই। শত শত মাসআলায় ওলামাদের ইখতিলাফ থাকলেও এই মাসআলায় কোনো ইখতিলাফ নেই যে আন্নাল আম্মাতা আলাইহা তাকলিদা উলামাইহা, সাধারণ মানুষের জন্য আবশ্যক হচ্ছে তাদের আলেমদের তাকলিদ করা, এই বিষয়ে কোনো ইখতিলাফ নেই। ও আন্নাহুমুল মুরাদুনা বিকাউলিল্লাহি আযজা ওয়া জাল ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন না জানলে জিজ্ঞাসা করো, এটাই হচ্ছে উদ্দেশ্য। সাধারণ মানুষকেই বলা হচ্ছে যে তুমি জানো না, তুমি জিজ্ঞাসা করো। হে রাহুল এবং রাহুলের মতো যারা আছো বুঝো না, তারা আলেমদেরকে জিজ্ঞাসা করে নাও, নিজে পণ্ডিতি করে বিভ্রান্ত হয়েও না। এরপরে ইবনু আব্দুল বার বলছেন ও আজমাউ, ওলামাগণ এই বিষয়ে ইজমা একমত, আলা আন্নাল আ'মা লা বুদ্দা লাহু মিন তাকলিদি গায়রি, যে একজন অন্ধ মানুষ, তার জন্য তাকলিদ করা আবশ্যক। কার তাকলিদ করবে? মিম্মা ইয়াসিক, যার উপর সে আস্থা রাখে এমন ব্যক্তির উপর সে নির্ভর করবে। বিল কিবলাতি, কিবলার ব্যাপারে। একজন অন্ধ, সে তো কেবলা কোন দিকে জানে না, তো সে কি করবে? তাকলিদ করবে। যখন সে কেবলা জানে না তখন সে যার উপর আস্থা রাখে তাকে জিজ্ঞাসা করে সে কেবলার দিকে নামাজ পড়বে। একজন অন্ধ মানুষের এটা করতে হবে। ফাকাযালিকা মান লা ইলমা লাহু, ঠিক তেমনিভাবে যে ব্যক্তির নাকি এলেম নাই সেও অন্ধ। এ রাহুল, এরা অন্ধ, এদের এলেম নাই, জ্ঞান নাই, অতএব তারও কি করতে হবে? তাকলিদ করতে হবে। এরপর ইবনু আব্দুল বার বলেন, ওয়াকাযালিকা লাম ইয়াখতালিফিল উলামা, এমনিভাবে আলেমদের মধ্যে কোনো ইখতিলাফ নাই। আন্নাল আম্মাতা লা ইয়াজুযু লাহাল ফুতিয়া, সাধারণ মানুষের জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই, রাহুলদের মতো ব্যক্তিদের ফতোয়া দেওয়া জায়েজ নাই, ইবনু আব্দুল বার এখানে বলে দিলেন। তো রাহুল যদি পুরা বক্তব্যটা সেখানে উদ্ধৃত করত তাহলে সাধারণ মানুষ তো তার মাহফিল থেকে উঠে চলে যেত। তো এই জন্য এরা এলেমকে গোপন করে। তো ইবনু আব্দুল বার বলতেছেন যে সাধারণ মানুষের জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই। কেন? লি জাহলিহা বিল মাআনিল্লাতি মিনহা ইয়াজুজু তাহলিল ওয়াত তাহরিম, কেননা সে ওই অর্থ জানে না, ওই বক্তব্যের অর্থ জানে না যে বক্তব্যের মাধ্যমে হালাল বা হারাম সাব্যস্ত হয়। একেবারে রাহুলদের মতো ব্যক্তিদের সাথে মিলল কিনা, যে একটা কোরআনের আয়াতের অর্থ যেটার দ্বারা হালাল বা হারাম সাব্যস্ত হচ্ছে, এটার অর্থ তো সে বুঝতেছে না, সে অনুবাদ দেখে দেখে তুত্তা পাখির মতো আওড়াচ্ছে। তো তাদের জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই। আর এই গণ্ড মূর্খরা শুধু ফতোয়ায় দেয় না, বরং এরা ওই আবু হানিফাদেরকে ছাড়িয়ে যেতে চায়। এরপর ইবনু আব্দুল বার বলেন, ওয়াল কাউলু ফিল ইলম, ফতোয়া দেওয়াও জায়েজ নাই, এদের জন্য ওয়াজ নসিহত করাও জায়েজ নেই, বয়ান করাও জায়েজ নাই, ইলমি বিষয়ে কোনো কিছু বলাও জায়েজ নাই। তো ইবনু আব্দুল বারের এই বক্তব্য একেবারে স্পষ্ট, তিনি একেবারে এজমা নকল করে দিলেন যে লাম ইয়াখতালিফিল উলামা আন্নাল আম্মা আলাইহা তাকলিদা উলামাইহা, একজন সাধারণ মানুষের জন্য আলেমদের তাকলিদ করাটা ওয়াজিব। একেবারে এখানে ইজমা নকল করে দিলেন ইবনু আব্দুল বার। এ বিষয়ে আলেমদের মধ্যে কোনো ইখতিলাফ নাই। তো দেখুন, আপনারা চিন্তা করুন, ইনসাফের সাথে চিন্তা করুন যে এই ব্যক্তিরা ওলামাদের বক্তব্য কিভাবে খণ্ডিত আকারে, বিকৃত আকারে উল্লেখ করে মানুষকে বিভ্রান্ত করতে চায়। যেখানে ইবনু আব্দুল বার একই বক্তব্যের মধ্যে একই লাইনে আগের শব্দ আর পরের শব্দের তফাৎ, তিনি বললেন আলেমদের দিকে বিবেচনা করে যে আলেমদেরকে তাকলিদ করা চলবে না, বরং আলেমরা যারা গভীর পাণ্ডিত্যের অধিকারী তারা ইজতিহাদ করবে, নিজেই তারা ইজতিহাদ করবে, কারণ তাকলিদ যে করে আর চতুষ্পদ জন্তু দুইটার মধ্যে কোনো পার্থক্য নেই। এরপরেই তিনি বললেন এই সব আলোচনা হচ্ছে যিনি সাধারণ মানুষ নন তার জন্য, আর সাধারণ মানুষের ক্ষেত্রে লা বুদ্দা লাহা মিন তাকলিদ উলামাইহা, ওলামায়ে কেরামের তাকলিদ ছাড়া তার সামনে আর কোনো পথ খোলা নেই। অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই সকল ফেতনাবাজ, ইসলামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টিকারী এবং এই ধরনের প্রতারক থেকে মুসলিম উম্মাকে, মুসলিম জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করুন।